আসসালামু আলাইকুম। ইউএস থেকে আমাদের প্রচুর পরিমাণে ফেলালিং ফেব্রিক্স আমাদের দেশে মানে আমাদের Dan Flow import করেছে। সো আমাদেরকে ফেব্রিকগুলো আমি দেখা দিব আজকে। এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে অন মেকিংয়ে চলে যাবে। হ্যাঁ, প্রচুর পরিমাণে খুবই গর্জিয়াস গর্জিয়াস ফেব্রিক্স, যেগুলো আমাদের প্রোডাকশন হবে হচ্ছে অলমোস্ট শার্টের মতো। হ্যাঁ, এটা পকেট থাকবে, দেন নর্মাল ক্যাজুয়াল শার্ট যেরকম হয় ঠিক সেরকম। আর আমাদের শার্টের মেজারমেন্ট যেরকম থাকে ঠিক ওইরকমই থাকবে। এগুলো কিন্তু আপনার হালকা স্প্যান্ডেক্সও থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর এবং গর্জিয়াস ফেব্রিক্সের মধ্যে থাকে। এর মধ্যে অনেকগুলো কালার থাকবে, যে আসলে প্রত্যেকটা কালার যদি আমি দেখাতে থাকি আসলে ভিডিওটা অনেক বড় হবে। আমি অতগুলো কালার দেখাবো না, জাস্ট আমি কিছু কিছু কালার আপনাকে দেখাবো। খুবই সুন্দর এবং স্মুথ ফেব্রিক্স। এগুলো কিন্তু আপনার হালকা মোটা হবে। হ্যাঁ, এগুলো কিন্তু মোটা ফেব্রিক্সের মধ্যে হবে। যে এইখান থেকে আমি যখন কিছু কিছু ফেব্রিক্স দেখাই আপনাদের, খুবই সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এগুলো কালার গ্যারান্টি থাকবে। আমাদের কিন্তু কিছু মানে আমরা যে বায়ারগুলোকে প্রোডাক্টগুলো পাঠাই, আমাদের ওই মানে এগুলো রিকোয়ারমেন্ট আছে। সো আপনারা যদি কেউ প্রি অর্ডার করতে চান আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট, তো আমাদের থেকে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা প্রি অর্ডার করতে পারবেন। সো আমাদের যখন প্রোডাকশনে যাবে তখন আমরা ডে বাই ডে এই প্রোডাক্টগুলোর আপডেট আমরা জানাবো। হ্যাঁ, এই অনেকগুলো অনেকগুলো প্রিন্ট মানে ইয়া আছে, চেক আছে, চেকের মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ফেলালিং ফেব্রিক্স। আর নর্মালি আমাদের মেজারমেন্ট যেমন হয় ঠিক তেমনই। আর আপনারা যে কেউ প্রি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ফোনে যোগাযোগ করবেন। Dan Flow জানেন যে আমরা হোলসেল করে থাকি, সো আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের কাছে হোলসেলে পৌঁছে দেবো। হ্যাঁ, আর আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। আর আপনারা যদি কেউ চান আমাদের শোরুমে ভিজিট করে আমাদের স্যাম্পলগুলো দেখে যাবেন, খুব দ্রুত সময়ের মধ্যে দেখে যেতে পারবেন। হ্যাঁ, কারণ আমাদের নেক্সট মান্থেই কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের শিপমেন্ট হবে। হ্যাঁ, সো যারা আমাদের এই প্রোডাক্টগুলো চাচ্ছেন তারা প্রি অর্ডার করতে পারেন। সো অনেকগুলো কালার, প্রত্যেকটা কালার আসলে সুন্দর, কোনো কালার আসলে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালারই সুন্দর। আর আপনারা যদি স্যাম্পলও চান, কারো শোরুম বা আপনার দোকানের জন্য যারা স্যাম্পল চান, স্যাম্পলও নিতে পারবেন। হ্যাঁ, যে প্রত্যেকটা প্রোডাক্ট একটা করে করে স্যাম্পল নিয়ে গেলেন, দেন কিছুদিন পর প্রোডাক্টগুলো রেসপন্স দেখে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের বাল্ক কোয়ান্টিটি আপনারা নিলেন, তাও নিতে পারবেন। সো আপনারা যারা Dan Flow-র সাথে থাকেন তারা তাদের সবসময় শুভ। আর আমি কিন্তু আবারও বলতেছি, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা বাইরে দিয়ে থাকি। আর দেশের বাইরে যাদের শোরুম বা যাদের দোকান আছে তারা কিন্তু আমাদের নক করবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত বাইরের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আপনারা যারা বাইরে ডিলারশিপ নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন, যারা আমাদের থেকে আপনাদের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাও পারবেন। শোরুম আকারে যাদের আছে তারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবে। সো যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন দ্রুত ইনবক্স করুন এবং প্রি অর্ডার করুন। হ্যাঁ, আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করে দেখে গেলেন যে প্রোডাক্টগুলোর গুণগত মান কেমন। আমরা কিন্তু সবসময় চাই যে কোয়ালিটির উপর প্রাধান্যটা সবসময় বেশি দিই, যে আমরা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের কাছে ডেলিভারি করব। হ্যাঁ, যারা দেশের বাইরে থেকে ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে আসলে আমি বলবো যে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ট্রাই করতে পারেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। হয়তো আমরা স্যাম্পল হলে আসলে আপনাদের আর কি বিস্তারিত আর কি দেখাইতে পারবো। হ্যাঁ, খুব এই বাটনগুলো খুব সুন্দর থাকবে, সেটা নিয়ে একটা ভিডিও করবো আমরা। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকে, আমি আবারও বলতেছি কটনের মধ্যে থাকবে এগুলো। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কালার থেকে শুরু করে ফোসকা সব কিছু গ্যারান্টি পাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, আমরা সারা পৃথিবীতে যে কোনো কান্ট্রিতে বা আপনারা যে কোনো কান্ট্রি থেকে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন। আমরা প্রায় অল মিডল ইস্টের থেকে শুরু করে অলমোস্ট অনেকগুলো কান্ট্রিতে আমরা আমাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সো যারা দেশের বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আর দেশের মধ্যেও যদি কেউ চান তো তারাও কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনাদের শোরুমের জন্য, হ্যাঁ, শোরুম বা দোকানের জন্য। এই যে একটা কালার দেখতেছেন খুবই সুন্দর, এই প্রত্যেকটা কালারই কোনো কোনো কালারে আপনার বাদ দিতে পারবেন না, কোনটার চেয়ে কোনটা মানে ভালো। হ্যাঁ, সো আপনারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের প্রি বুকিং করতে পারেন। হ্যাঁ, খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের স্যাম্পলগুলো রেডি হয়ে যাবে, ইভেন প্রোডাকশনের কাজও শুরু হয়ে যাবে এবং সামনের মাসে আমাদের একটা শিপমেন্টও আছে এই প্রোডাক্টের। ড্যানফ্লোর সাথে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।